চাচার দোয়া ক্রিকেট টিম আমাদের বাংলাদেশের টিম, ঠিক আছে? এটা হলো চাচা দোয়া করছে, বাইস্তারা এখন যা মন চায় তা করে, ঠিক আছে? বেটা বেয়াদব, বেয়াদব, এই টাকা যত টাকা খরচ করে তোরা এই বিদেশে গিয়ে এরা এই সমস্ত দলের সাথে এইভাবে হারস, ঠিক আছে? তোদের তো লজ্জা থাকা দরকার, ঠিক আছে? তোরা কি খেলস? ঘোড়ার আন্ডা? তোদের জন্য বেটা মুখ দেখানো বেটা ইয়ে হয়ে গেছে। একটা ছোট দলের সাথে তোরা যদি এইভাবে হারস, South Africa, India, West Indies, Australia, ওদের সাথে কি করবি? তোরা বলই ছুঁয়ে দেখবি না, ঠিক আছে? তোদেরকে বিদেশে না পাঠায়া, ঠিক আছে, এই টাকা দিয়ে গরিব মানুষের এই কুরবানি কিছু দান করলে ওরা দোয়া করতো, ঠিক আছে? আল্লাহর কাছে দোয়া করতো। তোরা এই দোয়া পাইলি না, ইয়ে পাইলি না, তোরা যা আছে এই ছোট দলের সাথে মানুষ এভাবে হারে, হ্যাঁ? তোকে আর খেলাই দেখবো না, ঠিক আছে? কালকেও দেখতে পাই না ঠিক মতো এই বিদ্যুতের জন্য। এক তোরা এক হারামখোর, আর গেল ওই বাংলাদেশের বিদ্যুতের হারামখোর, ঠিক আছে? ওদের মন চাইলে লাইন বন্ধ করে দেয়, মন চাইলে দেয়, মন চাইলে বন্ধ করে, সারা দিন এরকমই চলে, ঠিক আছে? রাত্রেবেলা ঘুমাইতে পারি না, দিনে ঘুমাইতে পারি না, ঠিক আছে? সব তোদের উপরে। এরা কি করে, এক মানুষের জমির উপরে খুঁটি গাড়বে, মিটার নিয়ে বেচবে, এই মিটারে ভাড়া নিবে, ঠিক আছে? আবার এই জমি নষ্ট করবে, আর তোর হলে আরেক করমচোর, ঠিক আছে? জনগণের টাকাতে বিদেশ যাবি, গিয়ে এনে খেলে ফষ্টি নষ্টি করবি, ঠিক আছে? ওখানে গিয়ে বিদেশে ঘুরবি, সেলফি উড়াবি, ওই যে অমুক ই করবি, কি করবি, শোরুম উদ্বোধন করবি, ঠিক আছে? এটা খুব ভালো লাগবো। ফাজিলে করে ফাজিলেরা, ভালো করে খেললে খেল, না হলে চলে যাবি বিশ্বকাপের আগেই। তোকে খেলা দিয়া এই যে নেট, কারেন্ট বিল আর হলো সময় নষ্ট করছে না, ভালোই মনে করলাম। বেয়াদ্দব জানি কোনো আনার।